বলছি যে কালকে আমি দার্জিলিং যাচ্ছি, তোমার তো উচিত আমাকে কিছু আর্থিক সাহায্য করা।
উরি বাবা রে বাবা, বাবা রে, কে কাকে কাছে সাহায্য করে, কে কাকে সাহায্য করে?
কি গো মাসি? মেশো, আমি হচ্ছে শুনেছি তোমরা নাকি দাদাইকে লাদাখ যাওয়ার সময় আর্থিক সাহায্য করেছো,
কোথায়? কে বললো?
সেই জন্য হচ্ছে আমি ছুটে এসেছি শিগগিরই।
কে বললো? কে বললো?
শিগগিরই আমি ছুটে এসেছি।
তোমাকে খেপিয়েছে, তোমাকে দাদাই
মাসি তাড়াতাড়ি কিছু
আমাদের
খেপিয়েছে,
ছাড়ো,
এখন রিটায়ার লাইফে আবার সাহায্য করতে পারবে?
তোমার দাদাই তোমায় খেপিয়েছে, দাদাই তোমায় খেপিয়েছে, দাদাই তোমাকে খেপাই, আমি জানো না তুমি?
তাড়াতাড়ি কিছু ছাড়ো শিগগিরই, তাড়াতাড়ি কিছু ছাড়ো শিগগিরই। প্লুর মতো আদর করছো কেন?
কি বলবো, তুই লুলু লুলুর মতো করছো তো দাদাই তোমায় খেপে, তুমি জানো না?
চুলকাচ্ছে।
দাদাই তোমায় খেপিয়েছে, আমি জানো।
মেশো দাদাই খেপিয়েছে বলছে, সত্যি কথা?
হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞেস করো। মেশো কি মিথ্যা কথা বলবে?
হ্যাঁ গো মেশো আবার হ্যাঁ বলছে।
হ্যাঁ, তোমার খেপিয়েছে, তোকে বলেছে ওই যে তুই যদি আমার কাছে আসিস দেখা করিস, ওই কারণে। তোর লাগলে বল, আমি দিতে পারি, এটা আলাদা, তাই না? কিন্তু তুমি কাকে কি দিয়েছি এ দিয়েছি, তুমি সেইটা বাহানা করে আমাকে করছো।
তুমি দেবে না তাই তো? লাগলে দেবে বলেছো তাই তো?
হ্যাঁ, আমার লাগলে লেগে।
ঠিক আছে, এলাম যখন এত দূর তাহলে কিছু আর্থিক সাহায্য করেই দাও,
ওরে বাবা, কে কাকে সাহায্য করে?
ঘুরতে যাচ্ছি তো বলো। মাসি এখন চিন্তা করছে। তোমাদের শপিং কেমন হলো আগের দিনের?
নেশার শপিং হয়েছে শুধু, নেশার শপিং হয়েছে,
হুম,
কিন্তু আবার আমাকে ফাঁকিয়ে দিয়েছে 25।
নেশার শপিং হয়েছে, নেশার শপিং হয়েছে।
হেভি শপিং হয়েছে?
হ্যাঁ,
বাহ।
তোর শপিং তো এখনো হলো না, কি হবে আমার সেটা বল।
তোমার শপিং
এক বছর ধরে তোর কাছে আবেদন করে আসছি একটা জিনিস।
কি জিনিস? মোবাইল ফোন তো পেয়ে গেছো এক বছর আগেকার।
মোবাইল কোথায়? এক বছর মোবাইল পাচ্ছি না। মোবাইল ফোন 2 বছর হয়ে গেছে।
কি মোবাইল ফোন 2 বছর হয়ে গেছে, পেয়ে গেছে মেশো মোবাইল ফোন। কি আবদার করেছিলে তুমি এক বছর ঘুরতে যাওয়া?
তোকে ইয়ারফোন বলেছিলাম না একটা?
ওই ইয়ারফোন, ইয়ারফোন,
হ্যাঁ, ইয়ারফোন।
ইয়ারফোন?
হ্যাঁ, তোকে কতবার বলেছিলাম
কিরকম ইয়ারফোন নেবে?
ওই যে কর্ডলেস থাকে, বাইরে টাইরে যাবো।
এয়ারপড? ও ঠিক আছে, এটাই তাহলে তোমার পুজোর গিফট।
ইয়ারফোন কি কানে দেয়?
কানে দেয়
এই কানে তো দেয় না,
কি?
না, হ্যাঁ, কানে দেয়।
কেন কানে দেয় না কেন?
কানে এখন এই বয়সে কানে দিলে কান খারাপ হয়ে যাবে।
গান শুনবে বুড়ো বয়সে, কানে দিয়ে ঘুমিয়ে গান শুনবে, বসে কান খারাপ হয়ে যাবে কিন্তু।
না না, কান খারাপ হয়ে যাবে, না না, বারণ করে এখন, না
সে তো ওগুলো ফোনগুলো, এগুলো কেউ বারণ করে।
ইয়ারফোন তো কানে দেয়, তো কোথায় নাকে দেবে নাকি? তোমার লাগবে মাসি? হ্যাঁ তোমার কি লাগবে? ও মাসিকে তো গিফট দিয়ে দিয়েছি, মাসির আবার একটা চিকনকারি চুড়িদারও আসছে, মাসির হয়ে গেছে।
বুঝলে না।
মেশোর তাহলে এয়ারপড তাই তো? ঠিক আছে দাও।
আমার কথা ছিল তুই
এবারে তুমি হচ্ছে আমাকে কিছু আর্থিক সাহায্য করো ঘুরতে যাওয়ার জন্য। মেশোর দিকে কি তাকাচ্ছ তুমি? মেশোর দিকে কি তাকাচ্ছ তুমি?
তোরা কে ভুল ইনফরমেশন তো দিল হবে তো।
ইনফরমেশন তো এটা এমনি বাহানা করে আসতে হয় মাসির কাছে।
কি বলো?
কি বলো?
ছাড়ো।
কত দেবো? 5 5,500 টাকা।
5,000? মাসি 500 টাকা নিয়ে কি করবো মাসি আমি?
বলো 1,000 কত?
বলো একটা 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 ডিল করার একটা অ্যামাউন্ট বলো, যে হ্যাঁ তাতে রাজি হয়ে একটু ঘুরে যাবে।
তোকে আমি কি দেবো বল তুই? 2
2000? তাই দাও তাহলে, ঠিকই আছে।
পুজোর অফ হয়ে গেল,
কি
পুজো মার্কেটিং হয়ে গেল।
কি পুজো শেষ?
হ্যাঁ, জন্মদিনে তোমাকে একটা কিছু দেবো, ব্যাস পুজো মার্কেটিং হয়ে গেল।
এটা আবার কি হলো? আমি তো এলাম ঘুরতে যাবো বলে আর্থিক সাহায্য চাইতে, অনুদান চাইতে এসেছি।
ওরে আমার কেন তোমাকে আমি ওরে আমি কি সরকার?
সরকারের কাছে অনুদান চাইতে এসেছে জনতা।
আমি সরকারের পিএ।
হয়তো পিয়েরাই তো পাস করায়,
পিএরা পাস করবে কি করে? পিএরা পাস করে, কিন্তু দেবে তো সরকার।
তাহলে সরকারকে বলো, বসে আছে, এই তো লুঙ্গি পরে বসে আছে সরকার, বলো সরকারকে,
সরকার দিয়ে দাও। লুঙ্গি আছে,
আমার তো পকেট নেই লুঙ্গি।
বলো সরকারকে, বলো। লুঙ্গির পকেট নেই। আমি বুঝতে পারছি না, কেউ আমাকে দিতে চাইছে না, আর্থিক অনুদান দিতে চাইছে না।
শাড়িরও তো পকেট নেই। এই লুঙ্গিরও প্যাকেট নেই।
তোর অপমান করবো কেন? আর্থিক অনুদান তুই গিফট চা,
হ্যাঁ, এই তোকে
না গিফট না, অনুদান লাগবে।
অনুদান দেবো কেন?
অনুদান দিলে আমি ভাবলাম যে আমার ছেলেরা কি এত অক্ষম বল?
ইস, অনুদান দিলে তোর দুর্নাম হয়ে যাবে, দুর্নাম হয়ে
হ্যাঁ,
তো মাসির কাছ থেকে একটা
যাবে।
না অনুদান বলবে না যে মাসিকে বলতে পারো,
নিয়ে ঘুরতে যাওয়া।
বলছি ইউটিউব ফেল করেছে সবাই ভাববে।
মাসি কি
বলে মাসিকে বলতে, মাসি আমাকে পুজো গিফট দাও।
হ্যাঁ,
পুজোর গিফট না, পুজোর গিফট তো দেরি আছে।
তা তুমি পুজো করে, হ্যাঁ ঘোড়া গিফট দাও,
ঘোড়া ঘোড়া যাই হোক, ঘোড়ার গিফট দাও।
ঘোড়ার গিফট দাও, দাও ঘোড়ার গিফট দাও, দাও মাসি নিয়ে এসো, দাও।
তারপরে অনুদান আবার কি?
অনুদান করলে পরে পাবলিকরা তোকে বলবে
ওঠো, বাড়ি যাবো। রান্না বান্না কি করেছো আজকে?
বাজে রান্না আজকে,
বাজে রান্না। কি রান্না আজকে?
তুই আসবি আমি জানি।
মেশো বলে দিয়েছে বাজে রান্না। কেন বাজে কেন?
সবজি ভেজ আর ডিম সিদ্ধ।
তরকারি আর ডিম সিদ্ধ।
এইসবও খাও তোমরা মাছ ছাড়া?
হ্যাঁ, মাছ বেলা খেয়েছি, ট্যাংরা
তাহলে কি হবে?
ও ট্যাংরা মাছ
মাছ।
কোন মাছ নেই,
নাই আর?
তুই আসবি আমি জানি।
ঠিক আছে যাও, তুমি ওঠো, তাড়াতাড়ি যাও।
ওরে বাবা, দেখো দেখো কেন করে।
ও গিফট দরকার নেই, তুই রোববার দিন আসিস, তোকে ইলিশ মাছ খাইয়ে দেবো।
রোববার নেই আমি,
ও যাক, কাল চলে যাচ্ছি।
ফার্স্ট ক্লাস কবে যাবি?
কালকে। ওঠো ওঠো ওঠো
তোকে ফার্স্ট ক্লাস ইলিশ খাওয়াবো।
মাসি, ওঠো, পা দেখে যেও।
তুই এখানে ত্রিপুরা ঘুরে এলি, তখন কি বিয়ে করলো না? এবার খেয়ে না, তখন নাড়া দিয়েছে জানো।
তখন তো মা ছিল, মায়ের সময় দরকার নেই, আমি একা গেলে হচ্ছে দরকার।
ও বাবা।